এখনও পর্যন্ত অনুকূল আবহাওয়া, চলতি মরশুমে আলুর ভালোই ফলন হবে বলে আশা করছেন পুরাতন মালদার আলু চাষিরা। কিন্তু এবার কী দামে তাদের আলু বিক্রি করতে হবে তা ভেবেই আকুল তারা। মালদা জেলায় সবচেয়ে বেশি আলু চাষ হয় পুরাতন মালদা ব্লকে। বিশেষত মহিষবাথানি, ভাবুক, যাত্রাডাঙ্গা এবং মঙ্গলবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকায় সবচেয়ে বেশি আলুর চাষ হয়। ভাবুক গ্রাম পঞ্চায়েতের যাদুপুর গ্রামের রাজকুমার রাজবংশী জানান, এই মরশুমে আবহাওয়া এখনও পর্যন্ত আলু চাষের অনুকূল করছি, কিন্তু ফসল ওঠার সময় আমরা কিলো প্রতি চার থেকে পাঁচ টাকার বেশি দাম পাই না। আমরা মূলত ঋণ নিয়ে চাষ করি, ঋণের টাকা আলু বিক্রি করতে বাধ্য হই। সরকার যদি আলু চাষিদের বাঁচিয়ে রাখতে চায় তবে ধানের মতো সহায়ক মূল্যে আলু কেনা উচিত।
ক বিঘা?
মোটামুটি দশ বিঘা।
কেমন কি মনে হচ্ছে আলু লাগিয়ে?
আলু লাগিয়ে তো সেরকম দাম পাচ্ছি না।
আচ্ছা।
আলু একবার ডুবিয়ে গেল, তখন তো সস্তা আলু। তারপর ডুবার পরে এখন আলু তো লাগিয়েছি, নোমলা হয়ে গেছে একটু। আলুর দাম পাওয়া যায় না। যখন আলু তুলি তখনকার আলুর দাম তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা
আচ্ছা।
যায় কুইন্টেল, আড়াইশো টাকা প্যাকেট। এবার আলু তোলার টাইমে বিক্রি করি সস্তা সস্তা দামে। এবার যখন বিচন কিনি তখন বিচনের দাম পনেরোশো ষোলোশো টাকা প্যাকেট বিচনের দাম। আমাদের আলু সরকার দাম দিয়ে মূল্য দিয়ে কিনুক, সেটাই আমরা আবেদন রাখছি। আলু চাষ করে যে আমরা লাভবান হব সেটা ভরসা নাই, যে উন্নতি হবে।
আচ্ছা।
এবার ধার দেনা নিয়ে আলু কিন লাগাই, সার সারের দাম বেশি, সার দামও ভালো, ষোলো সতেরোশো টাকা বস্তা। মানে আলু চাষিদের জন্য সরকার কিছু ভাবছে না। আমাদের হাত থেকে হাই দামে আলু কিনে সরকার কিনুক, যেন আমরা লাভবান হতে পারি।
সেটা আমি ঠিক বলতে পারছি না এখন কেমন হবে। এখন সরকার যদি চায় যে না চাষিদের বাঁচাতে হবে, তাহলে এ- এখানকার মাল অন্য দেশে গেলে পরে আমরা একটু কিছু উপকৃত হব, হয়তো কিছু দুই এক টাকা দাম বেশি থাকে। আর না গেলে হয়তো আমাদের চার টাকা পাঁচ টাকা ফেলা দামে বিক্রি করতে হয়, সেতে আমাদের কোনো লাভ হয় না। মানে চাষ করে না, এমনি চাষ এমনি তো লস হয়ে যায়। আবার সরকার আমাদের কোনো পদক্ষেপ নেয় না। আমাদের সার নিতে গেলে বড় বেশি দামে নিতে হয় সার। আবার আলুর বীজ তুলতে গেলে আমরা ফেলা দামে বিক্রি করি, আবার আমাদের বেশ মোটা অঙ্কের মানে বেশি পয়সা দিয়ে আমাদের বীজ নিতে হয় বলে আমাদের সে- সেরকম কিছু থাকে না, ওই যা পেটে ভাতে চলে আর কি। মানে এই আলু চাষ করে না আমাদের জুয়া খেলার সমান হয়ে যায়।
Malda Today.